আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে শিখব ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেসব শিক্ষক নিয়োগ পেয়েছেন এনটিআরসি এর মাধ্যমে তারা কিভাবে এমপিওতে আবেদন করবেন, অর্থাৎ আপনি আপনার এমপিও আবেদন করবেন সেটি দেখাবো। তাহলে প্রথমে আপনি ইমিসের ওয়েবসাইটে চলে যাবেন। ইমিসের ওয়েবসাইট এখানে দেওয়া আছে। ইমিসের ওয়েবসাইট emis emis এর ওয়েবসাইটে আসার পর এখানে রেজিস্টার এবং লগ ইন, আপনি লগ ইনে চলে আসবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এইচআরএম, আইএমএস এবং এমপিও। তার আগে বলে নিই, কেউ যদি আপনার ইএমআইএসে রেজিস্ট্রেশন না করে থাকেন আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমার চ্যানেলে রেজিস্ট্রেশনের রেজিস্ট্রেশন করার নিয়ম দেওয়া আছে, দেখে নেবেন। করার পরে আপনাকে এখানে এমপিওতে চলে আসবেন। এমপিওতে ক্লিক করতে হবে। এমপিওতে ক্লিক করার পর দেখেন এখানে নিউ এমপিও আছে, নিউ এমপিওতে চলে আসবেন। নিউ এমপিওতে আসার পর একটা ইন্টারফেস চলে আসছে। দেখেন এখানে এক থেকে ছয়টি ধাপ দেওয়া আছে। এই ছয়টি ধাপ আপনাকে পূরণ করতে হবে। ছয়টি ধাপ আপনাকে পূরণ করার ক্ষেত্রে আপনি তাহলে কি করবেন, একটি একটি ধাপ আপনি পূরণ করবেন। এখানে আপনার সার্চ অপশনে গেলে আপনার এখানে নাম দেখাবে, আপনি একটি টিক দিলে এখানে সব নাম তথ্য চলে আসবে। পিতার নামটা বাংলায় থাকবে না, বাংলায় দিয়ে নেবেন, মাতার নাম বাংলায় দিয়ে। তারপর দ্বিতীয় ধাপে আসবেন। দ্বিতীয় ধাপে আসার পর দেখেন এখানে কি দেওয়া আছে, এনটিআরসি উত্তীর্ণ, হ্যাঁ দিবেন। তারপর শিক্ষাগত যোগ্যতা, এই যে এখানে ফ্লাস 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 দিলে আপনার এক একটা সেকশন তৈরি হবে। আপনি এখানে S S C, H S C, graduation, post graduation সবগুলো ধাপ পরিপূর্ণ করবেন। পরিপূর্ণ করার পর নেক্সট অপশন দিলে আপনাকে এখানে তৃতীয় ধাপে নিয়ে আসবে। দেখেন তৃতীয় ধাপটা মূলত এমপিও করার জন্য তৃতীয় ধাপটাই সবচাইতে কঠিন, আর হইল ষষ্ঠ ধাপ। তাহলে তৃতীয় ধাপটা আমি একটু ভালোভাবে বুঝিয়ে দিই, আপনারা সেটা বুঝে নেবেন। ওইখানে হবে প্রত্যাশিত পদবি সহকারী শিক্ষক, এখানে প্রত্যাশিত পদবি হবে সহকারী শিক্ষক। পদবীর স্ট্যাটাস, এখানে পদবীর স্ট্যাটাস হবে রেগুলার, ঠিক আছে, পদবীর স্ট্যাটাস হবে রেগুলার। প্রত্যাশিত বিষয়, অর্থাৎ এখানে আপনার সাবজেক্টের নাম দিবেন, যে সাবজেক্টে আপনি হয়ে থাকেন, বাংলা, ইতিহাস, ইংলিশ, ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম। আচ্ছা, আপনি যেই বিষয় হয়ে থাকেন সেই বিষয়টা এখানে সিলেক্ট করবেন। তারপর আছে কি প্রত্যাশিত পে কোড। প্রত্যাশিত পে কোড আপনি দশম গ্রেড, এগারো গ্রেড, যেই গ্রেডের হয় আপনি সেই গ্রেডটা এখানে সিলেক্ট করবেন। প্রত্যাশিত গ্রেডের দাম এগারো গ্রেডের হয়ে থাকলে বারো হাজার পাঁচশো টাকা, স্কেল সিলেক্ট করবেন। আর যদি আপনি এগারো গ্রেডের হয়ে থাকেন, দশম গ্রেড হয়ে থাকেন, তাহলে ষোলো হাজার স্কেল এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে আছে কি পেশাগত তথ্য পিডিএস অনুযায়ী। আপনি পিডিএস বলতে আপনি ইএমআইএসে এর আগে যে রেজিস্ট্রেশন করেছেন সেই তথ্য অনুযায়ী পদবি, সহকারী শিক্ষক, বিষয়, এখানে আপনার সাবজেক্টের নাম দিবেন, বিষয় আপনার সাবজেক্টের নাম দিবেন। প্রতিষ্ঠানের স্তর মাধ্যমিকই থাকবে, আবার অনেকে নিম্ন মাধ্যমিক হলে সেটা সিলেক্ট করবেন। এখানে যোগদানের তারিখ, আপনি কত তারিখে আপনি আপনার প্রতিষ্ঠানে যোগদান করেছেন। এখানে ব্যাংকের নাম অটো দেওয়া আছে রূপালী ব্যাংক, আপনি সিলেক্ট করে নেবেন। তারপর হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দেবেন, আর হলো ব্যাংকের শাখা। তারপর আসে কি এস এম সি অথবা জিবি। দেখেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেকে হয়তো বুঝবেন না। জিবি এস এম সি এর ধরন হবে আপনার অ্যাডহক, হ্যাঁ কমিটি আর কি, আপনার প্রতিষ্ঠান যেই ধরনের কমিটি হয় আপনি সেটা নির্বাচন করবেন। পরিচালনা পর্ষদ মেয়াদ হইতে, অর্থাৎ কমিটি যেই কয় তারিখ থেকে নির্বাচিত হয়েছে হইতে, হ্যাঁ যে মনে করেন আপনি যদি জানুয়ারি মাসে হয়ে থাকে সেখানে তারিখ দিবেন। আর হইল পরিচালনা পর্ষদের মেয়াদ, অর্থাৎ মেয়াদ বলতে আপনি যেই কয় তারিখে যোগদান নিচ্ছেন ওই তারিখটা এখানে বসবে, শুধুমাত্র ওই কয় তারিখে। আপনি যদি এক তারিখে যোগদান করে থাকেন তাহলে আপনি এক তারিখে এখানে যোগদান দেখাবেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার জিবি এসএমসি এর ধরন অ্যাডহক, হুম এটাও অ্যাডহক, এটাও অ্যাডহক। তারপর আছে কি দেখেন পরিচালনা পর্ষদ স্থায়িত্বকাল, এটা আর এটা সেম, এটা হলো কমিটির, হ্যাঁ স্থায়িত্বকাল, পরিচালনা পর্ষদ স্থায়িত্বকাল দুইটা একই তারিখ হবে। তারপর আসে কি দেখেন নিয়োগ, নিয়োগ পরীক্ষার তারিখ, নিয়োগ পরীক্ষার তারিখ হবে, এই পরীক্ষাটার তারিখ হবে আপনি যেই কয় তারিখে ভাইবা দিয়েছেন, হ্যাঁ এখানে ভাইবা ডেটটা হবে। যদি আপনি জানুয়ারি মাসে ভাইবা দেন অথবা চব্বিশ সালের ডিসেম্বরে ভাইবা দেন, যেই কয় তারিখে ভাইবা দেন আপনি ওই তারিখটা এখানে নির্বাচন করবেন। নির্বাচন করার পরে দেখেন নিয়োগ তারিখ, আপনি যেই কয় তারিখে আপনি নিয়োগপত্র পেয়েছেন এটা হইল নিয়োগ তারিখ। আবেদনকারীর সংখ্যা, এখানে আবেদনকারীর সংখ্যা জিরো হবে। তারপর আছে প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি এটা হলো আপনার কমিটির, হ্যাঁ কমিটির সর্বশেষ অনুমোদনের কমিটির এখানে স্বীকৃতি তারিখটা উল্লেখ থাকবে। দেখেন তারপর আমাদের তৃতীয় ধাপও চলে গেছে। তৃতীয় ধাপের পর আমাদের আছে কি চতুর্থ ধাপ, আমরা চতুর্থ ধাপে চলে আসবো। চতুর্থ ধাপটা একটু সোজাই আছে, মহিলা শতাংশ কত শতাংশ আপনার প্রতিষ্ঠানে আছে সেটা আপনি সিলেক্ট করবেন। বর্তমান এমপিও শিক্ষক কতজন সেটা দিবেন, বর্তমানে মহিলা কোটা কয়টা আছে এবং মহিলা টিচার কতজন আছে। তারপর আছে বিজ্ঞাপন, সংবাদপত্র, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ, বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা, হুম তাহলে কয়টা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে? একটাই। তাহলে আপনি এখানে একটি দিবেন বিজ্ঞাপন, যে তারিখে আপনি পত্রিকার নাম উল্লেখ করেন পত্রিকার নাম উল্লেখ করতে হবে। তাহলে আছে দেখেন এখানে রেজুলেশন, আপনি রেজুলেশনের তারিখ, মিটিং নাম্বার, মিটিং বিবরণ, পোস্ট ভ্যাকেন্ট, পাবলিশিং অ্যাডভার্টাইজমেন্ট, তারপর আছে formation selection, recommendation resolution, appointment approval resolution, joining approval resolution. একটা হলো আপনার শূন্য পদের পোস্ট ভ্যাকেন্ট অর্থাৎ শূন্য পদের রেজুলেশন, তারপর এটা হলো আপনার নিয়োগপত্র রেজুলেশন, আর এটা হলো জয়েনিং রেজুলেশন। এটা হলো ফরমেশন সিলেকশন, প্রথম পরিচালনা পর্ষদ, আর হলো শেষ পরিচালনা পর্ষদ কমিটি আর কি, কমিটি নির্বাচনের। তারপর চতুর্থ ধাপও আমাদের শেষ। চতুর্থ ধাপ শেষে আপনি আসবেন পঞ্চম ধাপে। পঞ্চম ধাপ মেধা তালিকা। এখানে ক্লিক করার পর দেখেন নাম দিবেন, এনটিআরসি এর ফলাফল, তারপর দিবেন আপনি মেধাক্রম, এনটিআরসি উত্তীর্ণ বছর, উত্তীর্ণ বছরটা দুই হাজার তেইশ সাল হবে, উত্তীর্ণ বছর হবে দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ সাল দিবেন। আর মন্তব্য করে কিছু লিখতে হবে না। তারপর এখান থেকে আসে কি কোনো মামলা আছে কি না, কোনো মামলা নাই, নো দিবেন। আর এই জিনিসগুলো যেটা আছে যা আছে তাই থাকবে। তারপর পঞ্চম ধাপ আমাদের শেষ, আসেন ষষ্ঠ ধাপ। ষষ্ঠ ধাপটাই মূলত অনেকটাই একটু কঠিন আছে। কঠিন বলতে আসলে কঠিন না, এখানে চৌত্রিশটা কাগজপত্র আছে, সব কাগজ তো সবার লাগে না। এটা হলো আপনার ফরওয়ার্ডিং, তো প্রথমে এটা ফরওয়ার্ডিং, এটা হলো তিন পাতা ফরম, একাডেমিক সার্টিফিকেট আছে, একাডেমিক সার্টিফিকেট পর্যন্ত এগুলো সবই একাডেমিক সার্টিফিকেট। এটা হলো এনটিআরসির অরিজিনাল সার্টিফিকেট, মার্কশিট অর্থাৎ ব্যাচেলর অথবা ডিগ্রি অথবা অনার্স যেটা হন, এটা হলো marksheet, appointment letter, joining letter, bank account slip and certificate. তারপর আছে number of student related subject, hmm subject related অথবা total student, library particulars, laboratory particulars, এটা অনেকের লাগে না, তাও আপনি চাইলে দিতে পারেন, প্রয়োজন না হলে দেওয়ার দরকার নেই। এটা হলো যারা আপনার অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি সরি লাইব্রেরির অর্থাৎ গ্রন্থাগারে নিয়োগ পেয়েছে তাদের, এটা হলো ল্যাবরেটরি অর্থাৎ ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা আইসিটি টিচার তাদের জন্য। টোটাল টিচার্স স্টাফ স্টেটমেন্ট, শিক্ষক এবং ছাত্রছাত্রী, শিক্ষক এবং কর্মচারীদের তালিকা। তারপরে হচ্ছে আপনার রেজিগনেশন ডেথ সার্টিফিকেট, এটার দরকার নেই, এটা অনেকের দরকার দরকার হবে না। নন রিয়াল সার্টিফিকেট, এটা আপনার লাগবে। লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, এটা হলো শেষ পরিচালনা যে কমিটির পর্যালোচনা কমিটির মেয়াদ আর কি, অনুমোদিত তারিখ। অ্যাপ্রুভাল লেটার, এটাও সর্ব সর্বশেষ। তারপরে আপনার লোকেশন সার্টিফিকেট, রেজলিউশন, তিনটা রেজলিউশন হবে এখানে। তিনটা রেজলিউশনের একটা হইল আপনার শূন্য পদের, তারপরে হলো নিয়োগপত্রের, আর হইল যোগদানপত্রের। Original news paper, first M P O, last M P O, original recruitment result sheet. তারপর আছে আপনার recommendation letter, approval letter of present S M C, এটা হইলো আপনার for approval result of S M C, এটা হলো কমিটি আর কি, কমিটির। তারপর হলো সাবজেক্ট অ্যাপ্রুভাল, যদি অনেকে শূন্য পদ থেকে, সরি শূন্য পদ না, সাবজেক্ট অনুমতি নিয়ে খুলে থাকে তাহলে সেটা দিতে হবে। ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন দিতে হবে, রিপ্রেজেন্টেটিভ ডিজিএনইউ, এটা এখানে এখানে এটা নাই, এটা দেওয়ার দরকার নাই। আদার ডকুমেন্ট অনেকের দরকার নাই, না থাকলেই যে ইহা প্রযোজ্য নয় সেটা দিয়ে দেবেন। এই তো এই পর্যন্তই মূলত ছয়টি ধাপ। আপনি প্রথম ধাপ থেকে শুরু করবেন, প্রথম ধাপ থেকে এসে ছয়টি ধাপ আপনি এমপি আবেদনগুলো পরে পারবেন। তো আজ এই পর্যন্তই। কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? জি, কারো যদি কমেন্টে কোনো ভিডিওতে জন্য কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।